হক দিনার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সুলতানা খাতুন জান্নাত, বদরুন্নেসা কলেজ, খায়রুল হাসান, আব্দুল হালিম মির্জা, মাজহারুল ইসলাম, জামিয়া ইসলামিয়া ফকিরাপুল ঢাকা, কাজী মোহাম্মদ মুসা, সোবহান মন্ডল, মঞ্জুরুল ইসলাম মঈন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, মোহাম্মদ ওমর ফারুক, জান্নাতুল ফেরদৌস আঞ্জুম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ইমন মোহাম্মদ, সাউদার্ন বিশ্ববিদ্যালয়, আসিফ হোসেন, বিইউপি, মিশু আলী সুহাস, শহীদুল ইসলাম শাহেদ, বরিশাল বিশ্ববিদ্যালয়, ওবায়দুল হক নাসিম, মোহতাসিম ফুয়াদ, ডিআইইউ, আশিকুজ্জামান মোল্লা, বিইউপি, আকিল বিন তালেব, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শাহ মোহাম্মদ ফিরোজ, ফাতিন মাহাদি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, তাসকিম মুবাশশির, মেহেদি হাসান, কবি নজরুল ইসলাম কলেজ, ফারিয়া রহমান, ইডেন কলেজ। সহমুখপাত্র হিসেবে আছেন ফারদিন হাসান অন্তন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। সদস্য হিসেবে যারা থাকছেন কাউসার হাসান মেহেদি, মালেকা খাতুন সারা, সাবিপ্রবি, শায়লা আক্তার লুবনা, মোহাম্মদ রাসেল রানা, রোকন উদ্দিন রানা, ইমন মোহতাসিম, সাদিয়া আফরিন মো, Eden college, Aranya Ehsan, U I U, Smriti Akter, Eden college, Mosharraf Hossain, Naima Islam, Tasmin Siddiqui, Bangladesh university, Hafizur Rahman Fahim, Ashraful Alam Arif, Farhana Bushra Ami, Toma Faria, Ishrat Jahan Niha, M A Salam Nahid, Mohammad Arshad Hossain, Jatrabari Madrasa Dhaka, Mahbub Hasan Akand, Monalisa U I T S, Moshiur Rahman Abed, Mamun Mia, Talha Bin Amin I U B, Mostafa Kamal D I U, Imran Hossain, Moshiur Rahman Abed, Kabi Nazrul Islam college, Sabbir Uddin Rion, Mohammad Abu Raihan, Khalilur Rahman, জাতীয় বিশ্ববিদ্যালয়, আবদুল্লাহ জোবায়ের, জাতীয় বিশ্ববিদ্যালয়, দিনাত হক, মিনহাজুল ইসলাম ফাহিম, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, সিফাত হাসান, এইচ আহমদুল্লাহ আহমেদ, মাজেদুর রহমান সৌরভ, আতিক মুন্সি, জাতীয় বিশ্ববিদ্যালয়, সামিউল ইসলাম, নাহিন শিকদার, পটিয়া মাদ্রাসা চট্টগ্রাম, ইমরান হোসেন ইমন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, নাসিম খান, গণবিশ্ববিদ্যালয়, মাহাদি হাসান, বারিধারা মাদ্রাসা ঢাকা, শাহরিয়ার কবির, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নিয়া মিমন, শুভ হোসেন রৌদ্র, আতিক শাহরিয়ার, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, সাইফুল্লাহ, তৌফিক এলাহি তাকরিম, মোহাম্মদ সাখাওয়াত হোসেন, আবু হাসনাত, বিইউ বিইউবিটি, শেখ মাহিন মোহাম্মদ, I U B, Mohiuddin Nobel, Northern University, Fuad Hasan, Islamic University, Arfiaz Abedin Abdin Arfiaz Abdin, Arman Hossain L G C, Asif Hasan D I U, Mohammad Nur Alam S U B, Mohammad Ahmadullah, Rakibul Islam Sabuj Dhaka Alia ও যাত্রাবাড়ি মাদ্রাসা, খালেদ বিন কালাম জিরি মাদ্রাসা, আসিফুর রহমান আসিফ ঢাকা college, Tanvir Ahmed Chowdhury, Abu Rahat Helal Northern University, Mohammad Mehedi Hasan Kabi Nazrul Islam college, Mohammad Tanim Wahid U O S, Tauhid Islam Shuvo Northern University, Rifatul Islam Shaon, Arfiaz Tahsin Fayaz Sakib Northern University, Atikuzzaman Hridoy, Habibul Islam Jisan BRAC বিশ্ববিদ্যালয়, Alamin Minhaj I U B, Helal Hossain Azan W O B, Ahnaf Zaman U I U, Omar Faruk I U B A T, Abdur Razzak bin Sulaiman Presidency University.
কি করবো বলেন?
দুইশো পাঁচ।